দর্শক যারা দেখেন, এক একটা মানুষের টেস্ট এক এক রকম। কারো কাছে এটা ভালো লাগে, কারো কাছে ওটা ভালো লাগে। সব ধরনের প্রোডাক্ট মার্কেটে আসা উচিত ঈদে, ঈদে অন্তত। মানে শুধু একটা ব্যবসা সফল ছবি আসবে ঈদে তা না, একটা ওই যে আপনি যে শৈল্পিক সিনেমার কথা বলছেন, ওরকম একটা সিনেমা বা প্রোডাক্ট আসা উচিত, বা একটু সায়েন্স ফিকশন আসা উচিত, একটু হরর আসা উচিত। বিভিন্ন টেস্টের দর্শক আমাদের এই ইন্ডাস্ট্রিতে, মানে এই ওয়ার্ল্ডে আছে। সো সবার জন্যেই আসলে সব ধরনের প্রোডাক্ট রেডি করা উচিত। কারো কারো কাছে ওই যে বললাম যে তুফান ভাল লাগবে, কারো কারো কাছে আগন্তুক। এখন আগন্তুক যার কাছে ভাল লাগবে, আবার আগন্তুক অনেকের কাছে ভালো লাগবে না। তো ভালো লাগবে নাটাকে যেমন আমরা সিরিয়াসলি নিচ্ছি, আবার ভালো যে লাগবে সেটাকে আমরা সিরিয়াসলি কেন নিচ্ছি না, সেটাও তো তার ভালো লাগার বিষয়। সো এটাও মাথায় রাখতে হবে যে মানে সবারই যে খারাপ লাগবে তা না, ভালোও লাগতে পারে। সো সব ধরনের প্রোডাক্টই আছে এখানে, যার যেটা ভালো লাগবে সে সেটা দেখবে। এখানে কোনো মানে প্রতিপক্ষ বা অন্য কোনো বিষয় নেই আসলে। আমরা সবাই কলিগ। এখন আমরা আগন্তুক আগন্তুক নিয়ে এসেছি যার থ্রিল মুভি পছন্দ, যেমন আমার পার্সোনালি পছন্দ, আমার এই ধরনের কাজ করতেও বেশি দেখবেন যে আমার ম্যাক্সিমাম কাজ কিন্তু থ্রিলার ঘরানার। সো আমার নিজেরও যেহেতু পছন্দ, আর থ্রিলার ঘটনা একটা ঘরানার একটা সুবিধা হচ্ছে সেটা কোয়ালিটির দিক থেকে অনেক বেশি হয় ভালো, আবার একটু খুব কম হয়। তো থ্রিলার ঘরানার এটা সুবিধা হচ্ছে একটু কোয়ালিটির দিক থেকে কমও হলে সেটা কিন্তু দেখে মানুষ শেষ পর্যন্ত, কারণ আসল রহস্যটা কোথায় গিয়ে মানে উঠে আসে সেটা দেখার জন্যই কিন্তু মানুষ অপেক্ষা করে। সো এই তো।
শ্যামল ভাই, ওটিটি এবং ছোট পর্দা মিলিয়ে আপনার একটা আলাদা ফ্যান পেজ আছে। আপনি এই সিনেমায় আছেন, এর জন্য অনেকে আগন্তুক দেখতে আসছে। আবার আপনার কাছে আমার প্রশ্ন, আপনি এই সিনেমায় যুক্ত হয়েছেন আসলে কোন দিকটা বিবেচনা করে? যেহেতু আপনার একটা আলাদা ফ্যান বেজ, তারা আসবে আপনাকে দেখার জন্য।
এটার স্ক্রিপ্টটা না আমি যখন পড়েছিলাম তখন আমার কাছে খুব ভালো লেগেছিল। আমি ওর সাথে কথা, মানে ডিরেক্টর, আমার ডিরেক্টরের সাথে কথা হয়েছে স্ক্রিপ্ট পড়ার পরে, এবং স্ক্রিপ্টটা অনেক বেশ ভালো ছিল। এটা একটা। সেকেন্ড, পূজা চেরীর সাথে আমার কখনো কোনোদিন কাজ হয়নি, সো এটা একটা।
ডিরেক্টর কি কোনো ঘটনা?
আমি শুনতেছি ওদের কথা।
হ্যাঁ, ওর সাথে প্রথম কাজ হবে, সো সব মিলিয়ে কেন করব না, সো করলাম। এই তো এখন দেখা যাচ্ছে সামনে।
আমি যতদূর জানি পূজা আপু সেটে খুব দুষ্টামি করে।
আমি সব জায়গায় দুষ্টামি করি।
এবং তার অনেক চঞ্চলতা রয়েছে। এই যে সিনেমার শুটিং করতে গিয়ে তার সাথে আসলে কেমন অভিজ্ঞতা যদি একটু জানতে চাই।
মানে আমি শুটিং সেটে খুবই মানে একটু অন্যরকম থাকি।
আপনি লজ্জা পান, সে কিন্তু আপনার ইয়ে করছে কিনা, আপনারা এসে ধরেন আপনি লজ্জা পাচ্ছেন তার সাথে কথা বলতে বা ইয়ে করতে, কিন্তু সে আপনাকে বিরক্ত বা একটু দুষ্টামি করা আপনাকে?
না, একদম ঠিকঠাক ছিল শুটিং সেটে। এবং আমার সাথে সামহাও জানি না, আমি যার সাথেই শুটিং করতে যাই শুনি যে সে খুব দুষ্টু বা সে খুব একটু এরকম। তো আমি তো নর্মালি দেখি, আমি তো দেখি যে না ঠিকঠাক, সে ঠিকঠাক সিন করছে, ঠিকঠাক মনোযোগ দিয়েই সিন করছে, শুটিংটা করছে, অনেক কষ্ট করতে হয় সেগুলো মেনে নিয়েও শুটিং করছে।
না, আমি তার প্রশ্নটা ছিল আপনি যে চুপচাপ, মানে কোনো সময় চুপচাপ ছিলেন, আমি এসে একটু দুষ্টামি করে আপনাকে খোঁচা দিচ্ছি নাকি, কিংবা দুষ্টামি করছি।
না না এরকম না, আমি তো বললাম, সেজন্যই বললাম যে আমার সাথে যারাই কাজ করে কেন যেন সিরিয়াস হয়ে যায়।
মজা।